আজকে প্রথমত আমি একজন প্রবাসী ব্যবসায়ী, ছোটবেলায় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে লালিত। আজকে যে অনুষ্ঠানটা করার যে মূল উদ্দেশ্য, গত 16 থেকে 17 বছর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের আদর্শ সৈনিক যারা, তারা দুইজনের বেশি আমরা সম্ভবত কেউ একসাথে ইফতার করার মতো তৌফিক আমাদেরকে দেয়নি।
ভাইয়া কথা না বললে হয়।
এই যাযাবর জালেম এবং এই কুখ্যাত খুনি হাসিনা সরকার। আল্লাহ তাআলা আমাদের প্রতি অশেষ রহমত এবং 24-এর গণ অভ্যুত্থানের ছাত্র জনতার বদৌলতে আমরা সবাই একত্রিত হওয়ার একটা প্রয়াস ছিল আজকের এই দিনে, যাতে আমরা যে ভাই ব্রাদার অনেকে বুড়ো হয়ে গেছে, চুল দাঁড়িয়ে পেকে গেছে, অনেকে হাঁটতে পারে না, সবাই একত্রিত মিলিত হওয়া আল্লাহর কাছে শুকর গুজার করার জন্য আজকের আমার এই ছোট প্রয়াস। এবং আমি সবচেয়ে বড় কৃতজ্ঞ 24-এর গণ অভ্যুত্থানের ছাত্র জনতা এবং ৭১-এ যারা বীর মুক্তিযোদ্ধা ছিলেন তাদের স্মরণে আজকে রুহের মাগফিরাত কামনা করাও আমার বড় একটা উদ্দেশ্য ছিল। এলাকাবাসী সকলে সম্মিলিত প্রচেষ্টায় আমার ছোট এই উদ্যোগে আশা করি সবাই তাদের মনের ভিতর থেকে আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধ শহীদ এবং 24-এর গণ আন্দোলনে যারা নিহত হয়েছে এবং আহত হয়েছে তাদের জন্য দোয়ার জন্য আজকে বিশেষভাবে আমার এই আয়োজন এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য এবং তার দীর্ঘজীবী হওয়ার জন্য আমাদের আজকে এবং তার জন্য আমাদের বিশেষ দোয়া।
কতজন মানুষের আয়োজন ছিল আজকে দেখলাম ব্যাপক বাজেট ছিল।
আমাদের 12 থেকে 1500 জনের বাজেট ছিল। ইনশাআল্লাহ আল্লাহ রহমতে এবং সবার সুষ্ঠু তদারকিতে এবং সবার আগ্রহে খুব সুন্দরভাবে আমরা আজকে অনুষ্ঠানটা সমাপ্ত করব।
ঢাকা মহানগর উত্তরে বিএনপির কোনো পদ বা আপনার আমি দেখলাম যে ইতালিতে একটা পদ আছে।
আমি ইতালিতে বিএনপি প্রতিষ্ঠাকালীন থেকে আছি। বর্তমান অবস্থায় আমি বিএনপি একজন সাধারণ সদস্য ইতালি বিএনপি। আমি 2004 পর্যন্ত এখানে জয়েন্ট সেক্রেটারি ছিলাম, পরে আমি এখান থেকে ইস্তফা দিই ব্যক্তিগত ব্যবসায়িক কারণে। ওইখানকার ইতালির যে অ্যাসোসিয়েশন আছে ওইখানকার আমি 2004 পর্যন্ত ওইখানকার জয়েন্ট সেক্রেটারি ছিলাম, পরে ভারপ্রাপ্ত সেক্রেটারিও ছিলাম। আর ওইখানে আমাদের যে আঞ্চলিক ভিত্তিক সংগঠনগুলি আছে, যেমন আমাদের বৃহত্তর ঢাকা, ওটার একজন উপদেষ্টা আমি, এবং কেরানীগঞ্জ উপজেলা আছে ওইটার উপদেষ্টা আমি, সামাজিক সংগঠন করি, এবং ব্যবসায়িক কিছু সংগঠন আছে, কিছু নামে ব্যবসায়িক কারণে বিভিন্ন সামাজিকভাবে কোথাও সদস্য, কোথাও প্রতিষ্ঠাতা।
আজকের এই ইফতার মাহফিল কি আপনার ব্যক্তিগত অর্থায়নে নাকি ঢাকা?
না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অর্থ। আমি কারো কাছ থেকে কি কোনো ডোনেশন নেওয়াটা আমার কাছে পছন্দ।
আর এটার অন্যতম কারণ হলো আমাদের দলের যে চেয়ারম্যান আছেন বর্তমানে জনাব তারেক জিয়া, তার সরাসরি নির্দেশ আছে কেউ যদি কোনো ধরনের প্রোগ্রাম করতে চায়, হোক সেটা দলীয় হোক সেটা ব্যক্তিগত, আমাদের কারো কাছ থেকে কোনো ডোনেশন গ্রহণ না। সে স্বেচ্ছায় কখন কিছু দিতেছে সেটা আমরা নেতৃত্ব যারা আছে তাদের সাথে পরামর্শ করে হয়তো বা সেটা গ্রহণ করা যেতে পারে, কিন্তু এটা সবার সম্মতি। এটা ছাড়া আমাদের কারো কাছ থেকে কোনো প্রকার অর্থ ডোনেশন নেওয়াটা সম্পূর্ণভাবে নিষেধ।
দেশের যে চলমান পরিস্থিতি এবং সামনে হয়তো কখন কবে নির্বাচন হবে সেটা আমরা সবাই আশঙ্কিত। তো এই আপনি যখন যেহেতু একজন বিএনপির কর্মী, তো সেই হিসেবে দেশের মানুষের প্রতি আপনার
সর্বপ্রথম আপনারা সবাই জানেন গত 15-16 বছর যে ফ্যাসিস্ট সরকার দেশ পরিচালনা করছে, এমন কোনো সেক্টর ছিল না, সরকারি পর্যায়ে কোনো প্রতিষ্ঠান ছিল না যেটা কিনা কলুষিত করা হয়। সম্পূর্ণভাবে নগ্নভাবে আওয়ামী লীগের প্রশাসন করা হয়েছে। আমরা যতই চাই কেন, বর্তমান আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস সাহেব বিচক্ষণ একজন ব্যক্তি, তবে আমাদেরকে মনে রাখতে হবে উনি রাষ্ট্র পরিচালনার জন্য বা রাজনীতির সাথে উনি কখনোই সম্পৃক্ত ছিলেন না। আমাদের বর্তমান প্রশাসনের যে অসহযোগিতা আছে সেটা উনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন এবং সেটা সবচেয়ে বড় সাফারার আমাদের জনগণ। 24শে আগস্টের ঘটনাটা উল্লেখ করতে এখানে সরাসরি ভিকটিম ছিলাম জনগণ এবং ভিকটিমের জন্য ফাঁসি সরকার সর্বোচ্চ দোষর ছিল আমাদের তখনকার পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা কিনা নিচু পর্যায়ের সদস্য এবং নিচু পর্যায়ের কর্মকর্তাদের ব্যবহার করত, তারা যে অপকর্মগুলি ঘটানো হয়েছে তাদের দ্বারা, তাদের ভিতর এই আতঙ্কটা এখনো কাটেনি, যার কারণে আমাদের এখন কিছু পরিমাণে ছোটখাটো অপ্রীতিকর ঘটনা ঘটতেছে, যা কিনা পত্রিকা, মিডিয়া, বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারছি। তো এটার জন্য আমাদেরকে আরো একটু সময় দেন। আমার মনে হয় ডক্টর ইউনূস সরকারের অধীনেই আমরা খুব দ্রুত এই সমস্যাগুলি সমাধান করে ইনশাল্লাহ আশা রাখি ডিসেম্বরের মধ্যে উনি যে কথা বলছেন যে নির্বাচনের একটা সুষ্ঠু ব্যবস্থা করবেন, ইনশাল্লাহ আশা রাখি এটা হবে। এবং আমাদের সাধারণ জনগণও চায় যাতে তাদের ক্ষমতা তাদের হাতে থাকে।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আসসালাম।